হ্যালো বন্ধুরা, আজ আমি শোনাতে চলেছি এক ভয়ানক সত্যি গল্প। এক গ্রাম যেখানে রাত নামলেই ছায়ারা জেগে ওঠে। সেই গ্রামের নাম শ্যামপুর। এক সময় সব ছিল শান্ত, পুকুরে মাছ, গরু ছাগল মাঠে, আর হাসি মুখে মানুষ। কিন্তু এক রাতে দুই অজানা ছায়া এলো, রাক্ষসী ডাইনি কালিন্দি আর তালিমা। তারা শুধু ভয় দেখায় না, তারা খেয়ে ফেলে। তুমি কি সাহসী? তাহলে চলো শুরু করি শ্যামপুরের অন্ধকার গল্প।
জবা, জবা, পুকুরে চিংড়ি ধরতে চল। মা বলেছে যেন বেশি দূরে না যাই।
আগে বল, কাল রাতে ওই আলোটা দেখেছিস? বাঁশবাগানে কে ছিল?
হুম, একটা লাল চোখ চুপ করে চেয়েছিল। আমি দৌড়ে পালিয়েছি।
আলো না, ছায়া ছিল ওটা। অনেক বছর পর আবার কেউ এসেছে।
কাকা, কি বলছেন আপনি?
ডাইনি বহু বছর আগে শ্যামপুরে এসেছিল, আবার ফিরেছে। হয়তো দুজন এবার।
ও মা রে, আমার রাজা কোথায় গেল? বাঁধা ছিল, দড়ি ছেঁড়া নাই, গরু নাই। আবারও গরু হজম। কাল রাতে ডাক শুনছিলাম, ভাবছিলাম বাঘ ঢুকছে।
এটা বাঘ না, কালিন্দি ফিরেছে। অদৃশ্য হবার ক্ষমতা আছে তার, পায়ের ছাপ রাখে না।
দাদা, কালিন্দিকে?
স্কুলে মিঠুন বলছিল কালিন্দি একটা ডাইনি, ওর চোখ আগুনের মতো আর গন্ধ পেলে মানুষ খায়।
কালিন্দি খেতে চায়। আজ গরু গেছে, কাল।
জবা, মা বলেছে সন্ধ্যার পর বাইরে যাবি না। আজও একজন চাষি হারিয়ে গেছে। বাঁশবাগানের ওদিকে এক মহিলা উল্টো হেঁটেছিল, পা উল্টো, চুল মাটি ছুঁই ছুঁই করে।
হায় আল্লাহ, এ তো তালিমা! ও মরে নাই, বেঁচে আছে। আগুনে পুড়িয়ে মারছিল, কিন্তু ও মরেনি।
কালিন্দি ছিল ছায়ার মতো, কিন্তু তালিমা, ও তো রক্ত চায়। ওর হাসি শুনলে ঘুমও কাঁপে।
গতরাতে আমার উঠানে কে যেন দরজায় তিনবার ঠক ঠক করে। খুলতেই কেউ নাই, শুধু একটা ঘোমটা পড়া মহিলা দাঁড়ানো। হঠাৎ গায়ে হাত দিলেই ভ্যানিশ।
মা, কেউ আমায় টানছে।
জবা, চ দেখি কে চিৎকার করছে।
না দাদা, ওটা শিশুর গলা না, ওটা তালিমার ছলনা। ওর গলা নকল করতে পারে।
আমি ওর গন্ধ পাচ্ছি। তালিমার রক্ত ছুঁয়ে গেছে এই মাঠে। কেউ আজ ফিরবে না।
করিম, করিম, কোথায় গেলি? পুকুরে নামছিলি তো? ওই গাছের পাশে করিমের লাল গামছা পড়ে আছে।
দাদা, করিম তো সাঁতার জানে না, কে ওকে ডাকে নিয়ে গেল?
আমি বলেছিলাম, ওই কণ্ঠস্বর ছিল না মানুষের, ছিল তালিমা। করিমের মা তো পাগল হয়ে যাচ্ছে, তার একমাত্র ছেলে ছিল, একদম চোখের সামনে হারিয়ে গেল।
একজন গেল, আরও চাই, এক এক করে সব আমার হবে।
ও তো কথা বলছে, তালিমা কথা বলছে। ও এখন খেলার মোডে। দেখো, এখানে পায়ের ছাপ, কিন্তু পেছনের দিকে। ও উল্টো হেঁটেছে।
দাদা, ওই গাছের নিচে কি কেউ বসে আছে? না, ও নড়ছে না, ওর মাথা নেই।
ওইটা করিম না? কিন্তু করিম তো।
না, ও করিম না, ও এখন তালিমার পুতুল। মৃতদেহ ব্যবহার করে ভয় ছড়ায় ও।
ও মা গো, গাছ থেকে রক্ত পড়ছে। ওটা মানুষের মাথা না?
আমাদের কিছু করতেই হবে, না হলে পুরো গ্রাম শেষ হয়ে যাবে।
দাদা, আমি রাতে ঘুমোতে পারি না। চোখ বন্ধ করলেই দেখি তালিমা আমার বিছানার নিচে হাসছে।
আমি আছি, তুই ভয় পাবি না।
কিন্তু আমি আজ রাতে দেখেছি আমাদের উঠানে বাঁশগুলো নাড়ছে কেউ।
আমি একটা ছায়া দেখেছি, আমার ঘরের দরজা ঠেলে ঢোকে, চুল দিয়ে মুখ ঢেকে রাখে আর বলে, তুই পরের জন।
ডাইনি যখন কারোর ঘরে ঢোকে তখন ঘরের বাতাস ভারী হয়, কেউ নিঃশ্বাসও ঠিক মতো নিতে পারে না।
তাহলে মার ঘরেও কি ঢুকেছে? মা তো আজ সকালে কথা বলছে না, শুধু বসে আছে। মার পেছনে ওই ছায়াটা কি? ও কি তালিমা?
মা, কথা বলো, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি রাহেল, কিন্তু আমি এখন সব শুনতে পাই। তালিমা আমার মাথার ভিতরে হাঁটে।
মা আমাদের চিনতে পারছে না, ওর চোখ কেমন যেন লাল হয়ে আছে।
আমি বলেছি আগেই, তালিমা শুধু খায় না, ও শরীর দখল করে আর তারপর ওদের দিয়েই বাচিদের মারে। সময় এসেছে, পুরনো সময়ের অস্ত্র বের করতে হবে। ডাইনি শোষণ থামাতে হলে তাকে ডাকতে হবে। তাকে মানে কে? যার নাম মুখে আনলেই ডাইনি থেমে যায়, তান্ত্রিক সুধাংশু।
ও সুধাংশু পাহাড়ের ধারে থাকে, কেউ যায় না ওখানে, কারণ তার চারপাশে মৃত্যু দাঁড়িয়ে থাকে। সে কি ভালো মানুষ না অপদেবতা, আমি জানি না। কিন্তু একবার সে তালিমাকে আগুনে বেঁধে রেখেছিল, ২৫ বছর আগে।
আমি যাব, আমি তাকে আনব। যত খুশি মৃত্যু আসুক, আমি ভয় পাই না।
তোমরা ওদের ভয় পাও, কিন্তু ওরা এক সময় মানুষ ছিল।
মানে?
তালিমা আর কালিন্দি ছিল দুই বোন। এক সাধু তাদের ঠকিয়ে ধ্বংস করেছিল। ওরা প্রতিশোধের আগুনে ডাইনি হয়েছে। কিন্তু আমাদের দোষ কি? ওদের রক্ত এই মাটিতে পড়েছিল। এই গ্রামের মানুষজনই একদিন মেরে পুড়িয়ে দিয়েছিল ওদের। এখন ওরা ফিরে এসেছে প্রতিটা আত্মা নিতে।
তাহলে আমরা কেউই নিরাপদ না?
না, কিন্তু ওদের থামানো যাবে। তবে তার জন্য একজনে দিতে হবে নিজের প্রাণ, নিজের ইচ্ছায়। কালিন্দি আজ রাতে আসবে। ওর চোখে তাকালে মানুষ পাথর হয়ে যায়। কেউ ওর চোখে তাকাবে না।
তাহলে ওকে হারাতে হলে কিভাবে যুদ্ধ করব?
ওর চোখ বন্ধ করতে হবে আগুনে পোড়া এক আয়না দিয়ে, যেটা আমি এনেছি।
আয়না দিয়ে ডাইনি আটকানো যায়?
আয়না মিথ্যা ফিরিয়ে দেয়। ডাইনি তার আসল চেহারা দেখে পাগল হয়ে যায়। ওরা আয়না এনেছে, আমি ওদের চোখ কেটে নেব। দেখো, ও আকাশের উপর দিয়ে উড়ছে। ওর চোখ যেন দুইটা লাল আগুন।
সময় এসেছে। আয়না উঁচু করো রাহেল, তাক করো না, শুধু ওর সামনে ধরো।
না না, আমি এমন ছিলাম না, আমাকে এমন বানানো হয়েছে।
তাহলে থামো, ফিরে যাও, আর কাউকে কষ্ট দিও না।
আমি পারি না, আমার হৃদয় নেই আর, শুধু আগুন আছে।
বলি চাই, তোমাদের মধ্যে থেকে একজন চাই যে নিজে প্রাণ দেবে।
আমি দেব। আমার বয়স হয়েছে, আর সময় নেই। যদি আমার প্রাণে গ্রাম বাঁচে।
না কাকা, না।
ওর আত্মা এই আগুনে প্রবেশ করুক, আর ওদের রক্ত ক্ষুধা শেষ হোক।
কেউ যখন নিজের ইচ্ছায় জীবন দেয়, আমার অভিশাপ পুড়ে ছাই হয়ে যায়।
আমি কিছু ভুল করেছি। তালিমা এখনো এখানে আছে, ও পালায়নি। কিন্তু কালেন্দি তো চলে গেছে, সব শান্ত হয়ে গিয়েছিল। তালিমা শুধু ধৈর্য ধরেছে। সে চায় কারো ভিতরে ঢুকে ধ্বংস করতে। এবার সে ভালো মুখোশ পরে এসেছে। দাদা, আমার ঘুম হয় না। রাতে কেউ আমার কানে ফিস ফিস করে বলে, তুই একা না, আমি তোকে দেখে যাচ্ছি। আমি কাল রাতে জবাকে উঠোনে দাঁড়িয়ে দেখেছি।
ওর চোখে আলোর বদলে অন্ধকার ছিল।
না না, তালিমা ওর শরীরে ঢুকেছে।
জবা আমার বোন, ওকে কিছু হলে আমি বাঁচব না।
ওকে ফিরিয়ে আনতে হলে তালিমার আসল ছায়া ভাঙতে হবে।
আমি কিছু ভুল করেছি? তালিমা এখনও এখানে আছে, ও পালায়নি।
কিন্তু কালিন্দি তো চলে গেছে, সব শান্ত হয়ে গিয়েছিল।
তালিমা শুধু ধৈর্য ধরেছে, সেই চাই কারো ভিতরে ঢুকে ধ্বংস করতে। এবার সে ভালো মুখোশ পরে এসেছে।
দাদা, আমার ঘুম হয় না। রাতে কেউ আমার কানে ফিসফিস করে, বলে, তুই একা না, আমি তোকে দেখে যাচ্ছি।
আমি কাল রাতে জবাকে উঠোনে দাঁড়িয়ে দেখেছি, ওর চোখে আলোর বদলে অন্ধকার ছিল।
না না, তালিমা ওর শরীরে ঢুকেছে।
দাদা, আমি আজ খুব হালকা লাগছে, মনে হচ্ছে উড়তে পারবো।
জবা, আমার দিকে তাকাও। তুমি ও না, তুমি আমার বোন না এই মুহূর্তে।
আমি তালিমা, আমি তোকে নিয়ে যাব, আমার বোন বানাবো।
থামো, আমি তোমাকে বাইরে বের করতে পারি তালিমা। এই পবিত্র ছাই তোমার দেহে ছুঁইলেই তুমি বেরিয়ে আসবে।
না, আমি যেতে চাই না, আমি এখানেই থাকব।
জবা, আমি তোকে ছাড়ব না, আমি ওকে বের করে দেব।
তালিমা এখন আর ছায়া না, ওর রক্তে রূপ নিয়েছে। ওর চেহারা মানুষ না, শিকারী। আপনি কি ওকে এবার দেখতে পেয়েছেন? দেখেছি। আগুনের মতো চোখ, মুখে জিভ নেই, গলা ছেঁড়া আর মাংস খাওয়া চেহারা।
আমি এখনও ওর গলা শুনি। আমার ভেতরে ও বলে, তুই আমি, তুই ছাড়া আমি অসম্পূর্ণ।
আমি একটা পুকুরে আমার ছায়া দেখি না। তালিমা ওখানে দাঁড়িয়ে থাকে। আমি তাকালেই আমার ছায়া ওর হয়ে যায়।
এখন ওর শরীর পূর্ণ হয়েছে, এবার ও গ্রামেই থাকবে। আর এই রাতটাই হবে শ্যামপুরের সত্যিকারের দুঃস্বপ্ন।
ও আমার বাচ্চা কোথায়? ও তো হাত ছাড়ে না, এখন কোথায় গেল? আজ রাত তালিমার, আজ উৎসব, সব প্রাণ আমার হবে।
জবা, থামো, তুমিও না, তুমিও না। এই বাঁশি বাজলেই তালিমার শক্তি নষ্ট হবে। তবে কেউ যদি ওর চোখে চোখ রাখে, সব শেষ।
একে একে সবাই যাবে, তুই শেষ জন হবি রাহেল, তুই।
আজ শ্যামপুরের বাঁচার শেষ দিন। তালিমাকে হারাতে হবে। আমি তোমাদের পেছনে আছি। তালিমা আজ শেষবার গ্রামে। তালিমা ক্ষমা চায় না, সে শুধু শত্রু। তাই আমরা যুদ্ধে যাব।
তোমাদের সবাইকে খুঁজে বের করব আর মেরে যাব।
আমি আছি তোমাদের পাশে, আমি শত্রুর সঙ্গে লড়ব।
জবা, তুমি কি সত্যি করছো এটা?
আমাকে শুধু বাঁচাতে হবে তোমাকে দাদা। আমি তালিমার ভিতর থেকে ওকে হারিয়ে দেব।
তুই আমাকে ছেড়ে যাবে না তো?
না, কিন্তু তুই আর শ্যামপুরে থাকবি না।
জবা!
আত্মত্যাগ ছাড়া মুক্তি নেই। শ্যামপুর বাঁচল।
আজকে যেন একটু আলো ফিরে এসেছে শ্যামপুরে। জবার আত্মত্যাগে আমরা বাঁচলাম। ওর সাহস আর ভালোবাসা ছাড়া এটা সম্ভব ছিল না। এবার থেকে এই গ্রামে আর কখনো ডাইনি আসবে না। আমাদের প্রার্থনা সফল হয়েছে, কিন্তু আমাদের সাবধান থাকতে হবে। রাত্রি গভীর হলে ভয় ফিরতে পারে। আমরা একসাথে আছি। আমরা শ্যামপুর।
আমার মেয়ের আত্মা আমাদের আশীর্বাদ হয়ে থাকুক।
নতুন সকালে, নতুন জীবনে আমরা শুরু করব। শ্যামপুর হবে আবার শান্তির ঠিকানা।
আমাদের গ্রাম ভূতের নয়, সুখের।
গরু আর ছাগল ফেরত এসেছে, মাঠ আবার সবুজ হয়েছে।
জবার কথা মনে পড়ে। ও যে আত্মত্যাগ করল শ্যামপুরের জন্য, আমরা কখনো ভুলব না।
গল্পগুলো গল্প নয়, স্মৃতি, শিক্ষা, সতর্কতা।
এই গ্রাম কখনো সম্পূর্ণ অন্ধকারে থাকবে না, আলো থাকবে।
কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। ছায়া এখনও ঘুরে বেড়াচ্ছে তোমার পাশেই। আবার আসছি এমনই এক নতুন ভয়ঙ্কর কাহিনী নিয়ে। যদি এখনও ফলো না করে থাকো, তাহলে সাবধান। একদিন আমার গল্প তোমার দোরগোড়ায় এসে দাঁড়াবে। তাই এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর পেজ ফলো করতে ভুলে যেও না। ভয় পাবে, কিন্তু ছাড়তে পারবে না।